এই যে মির্জা ফখরুল দেখেন, এই যে মির্জা ফখরুল, এই যে দেখেন জুলাই সন্ত্রাসীরা, এই যে দেখেন জুলাই সন্ত্রাসীরা, এই যে দেখেন ডিম মারছে, ডিম মারছে, ডিম মারছে, ওই ডিম মারছে রে, ওই ডিম মারছে, আয় হায় রে, ওই বাঁচছে কি রে, ওই ফসা ডিম মারছে রে, ওই ফসা ডিম মারছে, ওই ফসা ডিম মারছে, চুতলিং পঙ্গে রে, ওই চুতলিং পঙ্গে রে ফসা ডিম মারছে, ওই ফসা ডিম মারছে, আয় হায়, ওরে ফসা ডিম।
আত্মবিকাশে জেগে ওঠা প্রাণ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন বাঙ্গালীর একুশে টেলিভিশন। প্রাসঙ্গিক প্রসঙ্গ এবং সংবাদ নিয়ে আপনাদের সাথে আছি আমি হৃদয় শিকদার রায়হান।
জাতিসংঘ সাধারণ পরিষদের ৮০তম অধিবেশন, ড. ইউনুসের নেতৃত্বাধীন বাংলাদেশি টিমকে ডিম দিয়ে আপ্যায়ন ও অভ্যর্থনা। যুক্তরাষ্ট্র নিউ ইয়র্কে চলছে জাতিসংঘ সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনের কার্যক্রম। ২৩ সেপ্টেম্বর শুরু হয়ে সাধারণ অধিবেশনের মূল পর্ব হাই লেভেল জেনারেল ডিবেট চলবে ২৭ সেপ্টেম্বর পর্যন্ত। বিশ্বের বার্ষিক এই অধিবেশনে বিশ্বের ১৪০ জনের বেশি রাষ্ট্রনেতা অংশ নেবেন। উক্ত অধিবেশনে যোগ দিতে মার্কিন যুক্তরাষ্ট্র নিউ ইয়র্কে পৌঁছেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনুস।
No. I have to go to the FBI right now. This is unacceptable. হাসিনা না মানে তার অত বড় স্পর্ধা। সে আনে, সে ডাকিয়ে আনে। এটা টেররিস্টের কোনো স্থান নাই। How dare you! আমার বাড়িতে নামিয়ে মামলাকে মুক্তি দিয়ে দিচ্ছে। আর এখানে এসেছে, আমি কোনো কিছু বলি নাই। এখানে কিসের বিএনপি আওয়ামী লীগ? চিন্তা করছেন আপনার কত বড় দুঃসাহস? এটা কিসের বিএনপি আওয়ামী লীগ? লিবারেল তাহলে রিপাবলিকান। এখানে এই এদিকে এদিকে আমি এব্রাহিম রাসূল বেটা, তুই চিনস না আমাকে? চিনস তুই আমাকে? তুই আমার চিনস না। তুই আমার মতো ব্যক্তির এটা করতে তোর স্পর্ধা, son of bitch! How dare you! This is our
স্থানীয় সময় সোমবার বিকেল 3টায় নিউইয়র্কের জন এফ কেনেডি আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে প্রধান উপদেষ্টা ও তার সফর সঙ্গীদের বহনকারী এমিরেটসের একটি ফ্লাইট। সেখানে আগে থেকেই বাঙালি এবং বাংলাদেশিরা উপস্থিত হয়ে অপেক্ষা করছিলেন বাংলাদেশের প্রতিনিধি দলকে সংবর্ধনা জানানোর জন্য। সেই সময় তারা বিভিন্ন স্লোগানের মাধ্যমে সক্রিয়ভাবে তাদের স্বাগত জানিয়েছেন। জেনে হোক আর না জেনেই হোক, বোঝে হোক আর না বুঝেই হোক, সেখানে তারা ডিম দিয়ে আপ্যায়ন অভ্যর্থনার ভিন্ন দৃষ্টান্ত স্থাপন করলেন। সেখানে স্বতঃস্ফূর্ত আবেগ ছিল, উচ্ছ্বাস ছিল, মানঅভিমান ছিল, রাগ ছিল, ক্ষোভ ছিল। ফলে আপ্যায়ন ও অভ্যর্থনার ধরনটা এক বিশেষ মাত্রায় ন্যায় ও শোষণ বঞ্চনার একই মাত্রায় একাকার হয়েই আমেরিকার নিউ ইয়র্কে বুক ফুলিয়ে বাংলাদেশ ও বাঙালির গর্বিত উপস্থিতি এবং সরব সক্রিয়তা ছিল। এর আগে নিউইয়র্ক সময় রোববার 23 সেপ্টেম্বর রাতে জ্যাকসন হাইটসের ড্রাইভ সিটি প্লাজায় বাংলাদেশের বাঙালি এবং বাংলাদেশের বাংলাদেশি এই দুই পক্ষের মধ্যে কার আগে কে, অথবা বলা যায় কাদের আগে কারা আপ্যায়ন ও সংবর্ধনা প্রদান করবেন, তা নিয়ে দুই পক্ষের মধ্যে কৌশল বিনিময় হয়, যা স্থানীয় বা গতানুগতিক ভাষায় হাতাহাতির কিলাকিলি, ঘুষাঘুষি হিসাবেও পরিচিত।
প্রধান উপদেষ্টার সরকারি সফরসঙ্গী হিসেবে রয়েছেন পাঁচজন বাংলাদেশি নাগরিক, যদিও তারা সেখানে নাগরিক হিসেবে বাংলাদেশি হিসেবে পরিচয় বহন করছিলেন। এই পাঁচজন হলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির, জামায়াতে ইসলামীর নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের, জাতীয় নাগরিক পার্টির এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন এবং এনসিপির সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা। যুক্তরাষ্ট্র থেকে প্রতিনিধি দলে যোগ দেবেন জামায়াত নেতা মোহাম্মদ নকিবুর রহমান। প্রধান উপদেষ্টা বাংলাদেশের নাগরিক নয়, বরং বাংলাদেশি নাগরিক হিসেবে 26 সেপ্টেম্বর জাতিসংঘের সাধারণ পরিষদে ভাষণ দেবেন। এরপর তিনি বাংলাদেশি নাগরিকত্ব পরিত্যাগ করে বাংলাদেশি নাগরিক হিসেবে আগামী 2 অক্টোবর নিজ দেশ বাংলাদেশে ফেরার কথা রয়েছে। সূত্র জানায়, তিনি বাধ্য হয়েই বাংলাদেশি নাগরিকত্ব বর্জন করবেন, কারণ জাতিসংঘের তালিকায় বাংলাদেশি নামক কোনো দেশ পৃথিবীর মানচিত্রে নাই যার নাগরিক হওয়া যায়। তাই তিনি বাধ্য হয়েই বাংলাদেশ এর নাগরিকত্ব গ্রহণ করবেন বলে নিশ্চিত হওয়া গেছে। বিস্তারিত দেখুন বাঙালির একুশে টেলিভিশন সংবাদে।
এই যে পুলিশ একজনকে অ্যারেস্ট করছে, আওয়ামী লীগের একজন কর্মীকে পুলিশ অ্যারেস্ট করছে।
মির্জা ফখরুল দেখেন, এই যে মির্জা ফখরুল, এই যে দেখেন জুলাই সন্ত্রাসীরা, এই যে দেখেন জুলাই সন্ত্রাসীরা, এই যে দেখেন ডিম মারছে, ডিম মারছে, ডিম মারছে, ওই ডিম। বাংলাদেশ আওয়ামী লীগের কর্মী এই যে রাস্তায় শুয়ে পড়ছে, এই যে রাস্তায় শুয়ে পড়ছে, এই যে রাস্তায় শুয়ে পড়ছে, এই যে পুলিশ, এই যে পুলিশ ইউনূসের গাড়ি আটক করছে, ইউনূসের গাড়ি আটক করছে, যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ ইউনূসের গাড়ি আটক করছে। এই দেখেন ইউনূসের গাড়ি আটকাইছে, এইখানে পুলিশ আইছে, এইখানে পুলিশ আইছে, যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ ইউনূসের গাড়ি ইয়া করেন, ইয়া করেন, ইয়া করেন, ইউনূসের গাড়ি আটক করছে। শেখ হাসিনা, শেখ হাসিনা, বাংলাদেশ, শেখ হাসিনার গাড়ি, বাংলাদেশের মাটি, শেখ হাসিনার ঘাঁটি, বাংলাদেশের মাটি, শেখ হাসিনা সরকার। এই যে আমাদেরকে অ্যাটাক করার জন্য হাজার হাজার পুলিশের গাড়ি লয়েছে, এই যে আমাদেরকে অ্যাটাক করার জন্য ওরা হাজার হাজার পুলিশের গাড়ি লয়েছে। এই যে এগুলো এফবিআই গাড়ি, হাজার হাজার পুলিশ এখানে আমাদেরকে এই যে রাজাকার যারা।
এই যে দেখেন, এই যে মির্জা ফখরুল, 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 এই যে মির্জা ফখরুল দেখেন, এই যে মির্জা ফখরুল, এই যে দেখেন জুলাই সন্ত্রাসীরা, এই যে দেখেন জুলাই সন্ত্রাসীরা, এই যে দেখেন ডিম মারছে, ডিম মারছে, ডিম মারছে, ওই ডিম মারছে রে, ওই ডিম মারছে, আয় হায় রে, ওই মারছে কি রে, ওই ফসা ডিম মারছে রে, ওই ফসা ডিম মারছে, ওই ফসা ডিম মারছে, চুতলিং পাঙ্গে রে, ওই চুতলিং পাঙ্গে রে ফসা ডিম মারছে, ওই ফসা ডিম মারছে, আয়।
মাটিতে বসেও আওয়ামী লীগ এবং তাদের সন্ত্রাসীরা, তারা যে ধরনের সন্ত্রাসী কার্যক্রমগুলো আগেও তারা করেছে, এর আগে উপদেষ্টারা এসেছেন, তাদের উপরে তারা এই ধরনের আক্রমণ করার চেষ্টা করেছে এবং দেশেও আমরা আওয়ামী লীগের আক্রমণের লক্ষ্য প্রস্তুতি আমরা থাকি, কিন্তু এটাতে আমরা আসলে ভয় পাই না। আমরা মনে করি যে আওয়ামী লীগ তারা বাংলাদেশের মানুষের উপরে সন্ত্রাস করতে পারে, কিন্তু বাংলাদেশের মানুষেরা তাদের সাহসের সর্বোচ্চ টুকু দিয়ে আওয়ামী লীগের বিরুদ্ধে তারা জীবন দিতে আগেও কুণ্ঠাবোধ করে নাই এবং সামনের দিনে আওয়ামী লীগের বিরুদ্ধে যে কোনো ধরনের প্রতিরোধে বাংলাদেশের মানুষেরা তারা ঐক্যবদ্ধ থাকবে, ফেসিবাদ বিরোধী শক্তিগুলো ঐক্যবদ্ধ থাকবে এবং বাংলাদেশে আওয়ামী লীগ তাদের সন্ত্রাস নিয়ে আর ফিরে আসতে পারবে না।
1 2 3 4 1 2 3 4 মুর্দাবাদ মুর্দাবাদ, ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ, মুজিববাদ মুজিববাদ, মুর্দাবাদ মুর্দাবাদ। 1 2 3 4।
বিচার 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 চাই, শেখ হাসিনার বিচার চাই, বিচার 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 চাই, শেখ হাসিনার বিচার চাই, গণহত্যার বিচার চাই, শেখ হাসিনার বিচার চাই, বিচার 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 চাই, শেখ হাসিনার বিচার চাই, গণহত্যার বিচার চাই, শেখ হাসিনার বিচার চাই। ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ, মুজিববাদ মুজিববাদ, মুর্দাবাদ মুর্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। 1 2 3 4।
বিচার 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 চাই, খুনি হাসিনার বিচার চাই, খুনি হাসিনার বিচার চাই, বিচার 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 চাই, গণহত্যার বিচার চাই, বিচার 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 চাই, জুলাই হত্যার বিচার চাই, বিচার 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 চাই।